রমজান মাসের আগের দিন দুই বন্ধু আমিন ও রহিম মাদ্রাসা থেকে বাড়ি ফিরছে।
আহ, কাল থেকে রমজান। আমি ভেবেই পাচ্ছি না মা কত রকম ইফতারি বানাবে, কত রকম ফল, বিরিয়ানি, কাবাব ইত্যাদি।
রহিম হালকা হাসি দিয়ে বলল,
হ্যাঁ ভাই, রমজান মাস তো রহমতের মাস। আমি শুধু চাই আল্লাহ যেন আমাদের রোজাগুলো কবুল করেন।
তোর বাড়িতে কি কি ইফতার হবে?
রহিম হালকা মন খারাপ করে বলল,
আমাদের বেশি কিছু নাই ভাই, মা বলেছে শুকনো রুটি, একটু খেজুর আর পানি দিয়ে রোজা রাখবো।
আমিন অবাক হয়ে বলল,
কি, কেবল রুটি আর পানি? এত কম খেলে তো রোজা রাখা কঠিন।
রহিম হাসি মুখে বলল,
আলহামদুলিল্লাহ, আমাদের যা আছে সেটাই অনেক। রোজা শুধু খাওয়ার জন্য নয়, বরং ধৈর্য, পাপ থেকে বেঁচে থাকার শিক্ষা দেয়।
আমিন ভাবনায় পড়ে গেল, মনে মনে ভাবল,
আমি কখনো এইভাবে ভাবিনি।
দ্বিতীয় দিন সেহরির সময় দুই বন্ধু সেহরি করছে, কিন্তু দুই বাড়ির পরিবেশ সম্পূর্ণ ভিন্ন। আমিনের বাড়ি মহা আয়োজন, মাংস, পরোটা, দুধ, ফল, নানা রকমের খাবার।
উফ, কি মজা! এইভাবে খেলে সারাদিন একটু কষ্ট লাগবে না।
রহিমের বাড়ি এক প্লেট শুকনো রুটি, কয়েকটা খেজুর আর পানি। রহিম মুচকি হাসি দিয়ে বলল,
আলহামদুলিল্লাহ, কম হলেও আল্লাহ আমাদের জন্য ব্যবস্থা করেছেন।
তার মা তাকে বলেন, বাবা, আল্লাহ বলেছেন কষ্টের পরেই আরাম আসে, তুমি ধৈর্য ধরো, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। প্রথম রোজার দিন আমিন ও রহিম দুইজনেই রোজা রাখছে, কিন্তু আমিন বেশ ক্লান্ত হয়ে পড়েছে।
তেষ্টায় গলা শুকিয়ে যাচ্ছে, কখন ইফতার হবে?
আমিন, ধৈর্য ধরো। রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, এটা আমাদের ধৈর্য ও পাপ থেকে বেঁচে থাকার শিক্ষা দেয়।
জন্য তো কঠিন, সারাদিন না খেয়ে থাকিস, আবার ধৈর্যের কথা বলিস।
রহিম হালকা হাসি দিয়ে বলল,
ভাই, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক সময় শুধু পানি আর খেজুর দিয়ে রোজা রেখেছে। আমরা কষ্ট করলেই আল্লাহ আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবে।
আমিন মনে মনে চিন্তিত হয়ে গেল, সত্যি আমি কখনো এইভাবে ভাবিনি। দুই বন্ধু ইফতার করছে, কিন্তু আমিন কিছু একটা ভাবছে। আমিনের বাড়ি অনেক খাবার সাজানো, কিন্তু আমিন খেতে গিয়ে বারবার রহিমের কথা মনে করছে। রহিমের বাড়ি একটু রুটি, খেজুর আর পানি। রহিম খুশি মনে বলল,
আলহামদুলিল্লাহ, আবারও একটি রোজা রাখতে পারলাম।
হঠাৎ দরজায় কড়া নাড়ে। রহিম দরজা খুলে দেখে আমিন দাঁড়িয়ে আছে, হাতে অনেক খাবারের প্যাকেট।
রহিম, আমিন, তুই এখানে?
আমিন হাসি দিয়ে বলল, ভাই, আজ থেকে আমরা একসঙ্গে ইফতার করব, কারণ রমজান মাস শুধু নিজের জন্য নয়, বরং অন্যকে সাহায্য করারও সময়। রহিমের মা কেঁদে ফেলে।
আল্লাহ তোমাকে বরকত দান করুন বাবা।
সমাপ্তি। আমিন ও রহিম একসঙ্গে রোজা রাখলো, ধৈর্য শিখলো আর একে অপরকে সাহায্য করলো। এইভাবেই রমজানের আসল শিক্ষা বাস্তবে প্রমাণ হলো। আপনারা কি শিখলেন এই গল্প থেকে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও এবং এই ধরনের মজাদার ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো।